কেমন আছো শিক্ষার্থীরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা পড়ব মৌলের যোজনী নিয়ে। আমরা যদি রাসায়নিক বিক্রিয়া পড়তে চাই বা জানতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই মৌলের যোজনী সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। কোনো লোক যদি রিডিং পড়তে চায় কিন্তু সে বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পারে না, তার পক্ষে কি রিডিং পড়া সম্ভব?
না।
জি না স্যার।
সম্ভব না। ঠিক তেমনি কেউ যদি রাসায়নিক বিক্রিয়া করতে চায় আর যদি মৌল এবং যৌগমূলকের যোজনী সম্পর্কে ভালো ধারণা না থাকে, সেও কিন্তু রাসায়নিক বিক্রিয়া সুন্দরভাবে করতে পারবে না। তো চলো আমরা শুরু করি। মৌলের যোজনী এক, যেসব মৌলের যোজনী এক তা সেগুলি নিয়ে আমরা পড়ব। H hydrogen, L I lithium, N A sodium, K potassium, R B rubidium, C S caesium, F R francium. F কি fluorine, C L chlorine, B R bromine, I হলো iodine, C U copper, আস এজি আর্জেন্টাম মানে সিলভার, আস এ you us gold, H G হাইড্রোজিরাম পারদ পারদ আস। ও তুমি প্রশ্ন করতেছো যে আস কি? আস দেওয়া হয় যদি কোনো মৌলের একাধিক যোজনী থাকে, তখন প্রথম বার যখন উচ্চারণ হবে তখন আস বলবো, আর দ্বিতীয়বার যখন উচ্চারণ হবে তখন ইক হবে। বুঝতে পারছো? আস বা ইক থাকলে বুঝবা ওই মৌলের একাধিক যোজনী আছে। ঠিক আছে? আচ্ছা, কি বলে তুমি যে এটা আগে দেখেছো? হ্যাঁ, তোমার আইডিয়া ঠিকই। পর্যায় সারণীর গ্রুপ এক, আমরা যে ক্ষার ধাতু বলেছিলাম, ওই ক্ষার ধাতুগুলি দেখো, সম্পূর্ণ ক্ষার ধাতু। চন্দ্রা তোমার মনে আছে কি? হাই লিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে। তাহলে আমরা কি চন্দ্রটা আবারও মনে রাখবো, হাই লিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে। আর এখানে কি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এক শ্বাসে বলতে চেষ্টা করবা, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আর এখানে কপার, সিলভার, গোল্ড, পারদ। কি? কপার, সিলভার, গোল্ড, পারদ। মৌলের যোজনী দুই পর্ব। বিতে কি?
বিরিয়ানি।
Beryllium, magnesium, calcium, strontium, barium, radium. মৌলগুলির নাম বুঝতে পারছো? ও দেখো, অক্সিজেন, কার্বন, সালফার, স্টেনাম মানে টিন, ফেরাম মানে আয়রন, প্লাম্বাম, লেড মানে সীসা। আর এটা কি? কপার, ইক। দেখো আগেরটাতে ছিল আস, এখন কি ইস, ইক।